নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশির উত্তরসারা নক্ষত্রকে নিয়ে। আপনারা জানেন যে গত 29শে মার্চ গ্রহরাজ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গেছে, অর্থাৎ ধনু রাশির ঢাইয়া শুরু হয়েছে। আবার অন্যদিকে গত 3রা এপ্রিল পঞ্চমপতি মঙ্গল সপ্তম থেকে অষ্টম এসেছে। তাহলে এই যে গ্রহগুলোর রাশি পরিবর্তনে ধনু রাশির উপরে কি প্রভাব পড়বে, আবার বিশেষ করে ধনু রাশির উত্তরসারা নক্ষত্রের উপর কি প্রভাব পড়বে, সেই নিয়েই আজকের আলোচ্য বিষয়। যাই হোক, ধনু রাশির চতুর্থে গ্রহরাজ শনি গেছেন। তাহলে ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে গ্রহরাজ শনি হচ্ছেন দ্বিতীয় এবং তৃতীয় পতি। এই দ্বিতীয় এবং তৃতীয় পতি হওয়ায় শনি দ্বিতীয় এবং তৃতীয়ের ফল দেবে। কিন্তু যেহেতু চতুর্থ স্থানে অবস্থান করছে মনের জায়গায়, মায়ের জায়গায়, ফলে মনের মধ্যে একটা টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশন, হতাশা এইগুলো কিন্তু অন্ততকে একটু তৈরি করবেই। এই সময় আমাদের ব্রেনও ঠিক কাজ করে না, কারণ চতুর্থ থেকে আমাদের মন মানসিকতার বিচার হয়। আবার শনি, আপনারা জানেন শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল। এটা ঐতিহাসিক তত্ত্ব। কি বলতে চাইছে এর মধ্যে দিয়ে, যে এই সময় মাথা কাজ করে না, ব্রেন যে কাজ করবে, আমাদের সুবুদ্ধির উদয় হবে, সৎভাবে আমরা ডিসিশন নেব, এইগুলো ঠিক হয় না। শরীরে অলসতা, ক্লান্তি, কারণ নার্ভের কারকগ্রহ হচ্ছে শনি। এই সময় ব্লাড সার্কুলেশন ঠিক হয় না, শরীরের জলীয় অংশ এগুলো ঠিকভাবে প্রবাহিত না হওয়ার জন্য নার্ভ ঠিক কাজ করে না। ফলে কি হয়, শরীরে ক্লান্তি লাগে, ব্লাড সার্কুলেশন ঠিক না হলে যা হয়, এটা হচ্ছে সায়েন্টিফিক কারণ। ব্রেনের ব্লাড সার্কুলেশনও ঠিকঠাক হয় না, এই জন্য আমাদের টেনশন, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, একাকিত্ব, বিরক্তি, ডিপ্রেশন এইগুলো আসে। তাহলে শনি দ্বিতীয় এবং তৃতীয় ভাবের কারক গ্রহ। দ্বিতীয় মানে মকর আর তৃতীয় মানে কুম্ভ। তাহলে দ্বিতীয় থেকে পারিবারিক একটু ঝামেলা আসতে পারে, অর্থ উপার্জন বা সঞ্চয় ঠিকভাবে হবে না, কথার মাধ্যমে অন্যের সঙ্গে অশান্তির সৃষ্টি হতে পারে, আবার তৃতীয় মানে ভাই বোন, যোগাযোগ, রিলেশন, হবি, প্রোডাক্টিভ ব্যবসা, এইগুলো বোঝায়। তাহলে এইগুলো নিয়েও তার দুশ্চিন্তা বাড়বে। ভাই বোনকে নিয়ে সমস্যা হতে পারে, ভাই বোনের সঙ্গে মতপার্থক্য হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না সেটাও হতে পারে, ইত্যাদি ইত্যাদি নিয়ে সমস্যা আসবে। এই নক্ষত্রের এই রাশির জাতকরা খুব স্পিডি হয়। আপনারা জানেন তো এই নক্ষত্র, এই রাশির প্রতীক হচ্ছে নিচের অংশ চতুষ্পদ প্রাণী অর্থাৎ ঘোড়া এবং ঊর্ধ্ব অংশ মানুষের মাথা। তার হাতে আছে একটি তীর ধনুক, যা সে নির্দিষ্ট টার্গেটকে লক্ষ্য করেছে। তার মানে এরা যথেষ্ট স্পিডি, ঘোড়ার মতো নিরলস কাজ করতে পারে। এরা নির্দিষ্ট টার্গেট ওরিয়েন্টেড, অর্থাৎ যতক্ষণ এরা লক্ষ্যে পৌঁছাতে না পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই রাশির জাতকরা থামে না। লক্ষ্যভেদ এদের চরম লক্ষ্য। আবার অন্যদিকে যদি যাই, পঞ্চমপতি মঙ্গল, আবার সে দ্বাদশপতিও বটে। তাহলে এই পঞ্চমপতি মঙ্গল যখন সপ্তমে ছিল তখন ভালোই ছিল, বিয়ে থা হয়েছে, প্রেম প্রীতির ব্যাপারে শুভ ফল পেয়েছে, সন্তানদের কল্যাণ হয়েছে, যারা গর্ভাবস্থায় আছেন মহিলারা তাদের বাচ্চা সুন্দরভাবে হয়েছে। কিন্তু এখন অষ্টমে আসাতে এইগুলো সবই কিন্তু একটি বিঘ্ন বাধা দেখা দেবে। এই সময় যাদের বাচ্চা প্রসব করবেন সম্ভবত সিজার হওয়ার চান্স খুব বেশি, এবং একটু সতর্কতা অবলম্বন করবেন, ডাক্তার সঙ্গে কনসাল্ট করবেন, কারণ সময়টা তো খুব একটা ভালো নয়। আবার যেহেতু দ্বাদশ, অকারণে হসপিটালে ভর্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, শরীর খারাপ হঠাৎ হতে পারে। আবার 18ই মে রাহু আসবে এই কুম্ভ রাশিতে, তখন এই মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে রাহুর ওপর, তখন তো অবশ্যই অপারেশন, দুর্ঘটনা এইগুলো নির্দেশ করে। অবশ্য অপারেশন দুর্ঘটনার যোগ হচ্ছে মানেই যে হবেই এমন শিওর নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই জায়গাগুলোকে আপনাদের সাবধান হতে বলছি। এরপরে উত্তরসারা নক্ষত্র মানে রবির নক্ষত্র, 21 নম্বর নক্ষত্র। তাহলে 21 যাদের জন্ম নক্ষত্র তাদের সম্পদ নক্ষত্র 22, বিপদ 23, খেম 24, প্রত্যরী 25। এই 25 নম্বর নক্ষত্র তাদের কাছে প্রত্যরী, অর্থাৎ অবস্টাকেল, বাধা, বিপত্তি, শত্রু, ঝঞ্ঝাট, ঝামেলা এইগুলো আসতে পারে। আপনারা এই 3 মাস অর্থাৎ পূর্ব ভাদ্রপদের চতুর্থ পদ 3 ডিগ্রি 20 মিনিট। এই সময় শনি এবং রাহু এখন আছেন, ফলে এই সময় শরীরের প্রতি যথেষ্ট যত্ন নেবেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যাবেন না, গাড়ি ঘোড়া চালাবেন একটু সাবধানে। তারপর এই 3 মাস পরে প্রত্যরি পেরিয়ে সাধক নক্ষত্রে যাবে। যখন সাধক নক্ষত্রে যাবে তখন আপনারা ভালো ফল পাবেন, অর্থাৎ যেগুলো আটকিয়েছিল মোটামুটি একটু ছেড়ে যাবে। আর সেই সময় পর্যন্ত ওই মীন রাশিটা অনেকটা ফাঁকাও হয়ে যাবে, কারণ 14ই এপ্রিল রবি মেষে চলে যাবে, 7ই এপ্রিল বুধ বক্রি ত্যাগ করবে, 13ই এপ্রিল শুক্র বক্রি ত্যাগ করবে, ফলে তখন সময়টা আবার অনেকটা বেটার আসবে। তারপর সবশেষে শনিদেব যাবেন 27 নক্ষত্র। 27 নক্ষত্র মানে মিত্র নক্ষত্র, 27 মানে বদ নক্ষত্র। এই বদ নক্ষত্রে যখন যাবে তখন আবার একটু শারীরিক পীড়া, সমস্যা, ঝঞ্ঝাট আসতে পারে। ফলে উত্তরসারা নক্ষত্রের এই 26 ছাড়া বাকি দুটি নক্ষত্র কিন্তু খুব একটা ফেভারেবল নয়। সুতরাং 25-এর এই 3 মাস, 25 নম্বর নক্ষত্রের এই 3 মাস এবং শেষে 1 বছর, এই সময়গুলো সাবধান থাকবেন। মাঝের 1 বছরটা অবশ্য অনেকটা ভালো যাবে। এই ধাইয়া আপনাকে ঝামেলা ঝঞ্ঝাট কষ্ট দেবে। পুরানো যে ভুলগুলো করে এসছেন আগের দিনে, সেই ভুলগুলোর নিয়ে অনুশোচনা হবে। তবে উত্তরসারা নক্ষত্রটা কিন্তু ভালো নক্ষত্র। এর প্রতীক হচ্ছে গজদন্ত বা হাতির দাঁত। আপনারা জানেন তো হাতির দাঁত হচ্ছে খুব মূল্যবান। ফলে এই নক্ষত্রে জাতকরা কষ্ট পেলেও কোনো একটা সময়ে কিন্তু বেশ ভালো ফল লাভ করবে। আবার জোডিয়াকের দ্বাদশ ঘর হচ্ছে এই মীন রাশি। আবার শনি দূরকে নির্দেশ করে, এখানে আবার রাহু বসে আছে, সেও বায়ুকারক। ফলে বাড়ি থেকে দূরে গিয়ে ইনকাম করার চেষ্টা করুন, বা বাড়ি থেকে দূরে থাকলেই বেশ ভালো থাকবেন। এই নক্ষত্রটা নিশ্চিত ভালো নক্ষত্র, বেশ বলবান নক্ষত্র। 27টি নক্ষত্রের মধ্যে যেগুলো ভালো নক্ষত্র তাদের মধ্যে এই উত্তরসারা একটি। তবে ঝামেলা ঝঞ্ঝাট অল্প আনে, প্রথমে ঝামেলা ঝঞ্ঝাট, পরে অবশ্য হাতির দাঁত যেমন মূল্যবান সেরকম জীবন মূল্যবান হয়ে ওঠে। যাই হোক, আজ এই পর্যন্তই।